পবিত্র আল কোরআনে শব্দ এসেছে মুনাফিকুন। আছে মুনাফিক, চেনেন এদেরকে? চেনেন? বলছে চেনেন। আপনি চেনেন না, লোকে বলে তাই আপনিও বলেন, অরিজিনালি আপনি চেনেন না। মুনাফিক চিনে নেন। এইদিকে নিফাক, আলেমরা যারা আছেন ভালো জানেন নিফাক এটা একটা চৌমাথা, তিন মাথার মোড়। অনেক সময় চৌমাথার মোড় বলে, চারদিকে রাস্তা যায় বলে। এই চৌমাথা বা তিন মাথাকে আরবিতে কি বলে জানেন? নিফাক। নিফাক মানে একই জায়গা থেকে দুই তিন দিকে জায়গায় যাওয়া যায়। এটা একটা রাস্তা, একটা মানিকচক, একটা রতুয়া, ওই একটা হরিশ্চন্দ্রপুর, একটা ডাইরেক্ট মালদা। আরবিতে এই জায়গাটাকে বলা হয় নিফাক। মানে যে জায়গা থেকে তিন চার দিকে বেরিয়ে যাওয়া যায় এই জায়গাটার নাম নিফাক। মুনাফিক, মুনাফিক ওই লোক যে একটাই জবান থেকে একই ব্যক্তির ব্যাপারে সময়ের পরিবর্তনে দু তিন রকমের কথা প্রয়োগ করে, এ হচ্ছে পাক্কা মুনাফিক। কি বললাম বুঝলেন? এটা আমি অনেক জায়গাতে বলি, তারপরেও আজকে বলে দিই। ফজরের নামাজ পড়েছে মসজিদে, নামাজ পড়ার পরে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। সত্যি ইমাম সাহেব আপনার মতো ভালো লোক হয় না, তিরিশ বছর নামাজ পড়ছি তো আপনার মতো ইমানদার লোক, আর আপনার গলার যা কণ্ঠ, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে যোগ্য ইমাম পেয়েছি আমরা, আমরা গ্রামবাসী খুব ধন্য। ইমাম সাহেবকে বলে চলে গেল বাড়ি। আর ইমাম সাহেবের বউ দশটার সময় ফোন করে বলছে, আগো বড় ছেলেটার এই পর্যন্ত তেইশ বার পায়খানা হয়েছে, পাতলা, মনে হয় মরে যাবে, তাড়াতাড়ি বাড়ি এসো। ও ছুটি নিতে টাইম পাইনি, অন্যজনা সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছে। যে লোকটা এশার নামাজের পরে বা ফজরের নামাজের পরে ইমাম সাহেবের প্রশংসা করছিল, ওই লোকটা জোহরে এসে দেখছি ইমাম সাহেব নাই, কোনো কারণে বাড়ি চলে গেছে। ওই লোকটাই তখন মসজিদের ভিতরে বলছে সবই ভালো, কামাই বেশি করে, ছুটি বেশি নিচ্ছে, পাল্টে দিলেই ভালো হয়। এ হচ্ছে পাক্কা মুনাফেক। একে পাক্কা মুনাফেক, শুধু মুনাফেক না, এ পাক্কা মুনাফেকে। একই ব্যক্তির জন্য, একটাই মানুষের জন্য শুধুমাত্র সময়ের পরিবর্তনের ফলে দুই রকমের কথা, সামনে একরকম পিছনে আর এক রকমের কথা বলে। এরকম লোক আছে না নেই? আছে। বাজারে সব থেকে বেশি এরা, সব থেকে বেশি। চলুন বাহ্যিক দৃষ্টিতে মুনাফেক চিনবেন কেমন করে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, বাহ্যিক দৃষ্টিতে মুনাফিকের তিনটে গুণ। এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাফ করে। তিন, গচ্ছিত মাল রাখতে দিলে খিয়ানত করে। চার, আরেকটা হাদিসের শব্দ বাড়ানো হয়েছে, ঝগড়াঝাটি হলে, অশান্তি হলে গালাগালি করে, অকথ্য ভাষাতে কথাবার্তারা বলে। এটা হচ্ছে মুনাফিকের চিহ্ন বাহ্যিক দৃষ্টিতে। এইবার আপনাকে আবার বলি, একটা লোক মিথ্যা কথা বলে না, একটা লোক ওয়াদা খেলাপ করে না, একটা লোক আমানত ঠিকঠাক রাখে, কিন্তু লোকটা ঝগড়া করলে গালাগালি করে, এ কি মোনাফেক? তিনটে গুণ নাই, একটা আছে, ও মোনাফেক। আমার ছোটবেলাতে মায়েদের মুখে গল্প শোনা যে শরীরে যখন ফোঁড়া হয়, এই ফোঁড়া টিপে বার করে দিতে হয়, আর বাচ্চাটা যদি কাঁদে তবুও চার পাঁচজন ধরে তা হাত পা বেঁধে হোক, ফোঁড়ার ভিতরে একটা বীজ মতো থাকে, থাকে না, ওইটা বার করতে হয়। মায়ের মা চাচিরা বলে যে ওইটা বার না করে দিলে ওই ফোঁড়া আবার অন্য জায়গায় গিয়ে উঠবে, বলে না? ওই জন্য কি করে, দড়ি টড়ি বেঁধে দিয়ে হলেও ওর টিপে বারোটা বাজিয়ে ওর একেবারে দানা বার করে দিয়ে ছাড়বে, তাই না? ঠিক তেমন ওই বীজ যদি বার না করা হয় অন্য জায়গাতে যেমন ফুটবে, ঠিক তেমন এর ভিতরে তিনটে গুণ নেই, একটা গুণ আছে। তার মানে মুনাফেকের বীজ বা দানা ওর ভিতরে রয়েছে, এই দানাকে টেনে বার করতে হবে আগে। কি বললাম বুঝতে পারছেন? আর একটা কথা বলে দিই, এদেরকে অন্তরের দিক দিয়ে মুনাফেক কেমন? এক, আল্লাহ বলছেন ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এক শ্রেণীর মানুষ আপনার কাছে আসে, এসে কি বলে? এসে বলে আমরা আখিরাতকে বিশ্বাস করি, আপনাকেও বিশ্বাস করি নবী বলে, আল্লাহকেও বিশ্বাস করি একজন আল্লাহ বলে। আল্লাহ তারপরে বলছে ওমা হুম বিমুমিনিন, তারা কেউ মুমিন নয়। তারা আপনার কাছে অভিনয় করছে মোমেনের। আপনার যত গোপন তথ্য, সমস্ত তথ্য আবু জেহেল, আবু লাহাব তাদের কাছে গোপনে সব পাঁচ করে দিচ্ছে। এরা হচ্ছে পাক্কা মুনাফিক।
শাইতানির রাজিম। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি মঞ্চে বসে আছেন আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়, অত্র প্রতিষ্ঠানের তোলাবায়ে আজিজ, অত্র প্রতিষ্ঠানের পরিচালনার দায়িত্বে থাকা কর্মীগণ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা হাদিস এবং কোরআনের আলোকে অনেক আলোচনা শুনেছেন। সাথে সাথে আপনাদের অত্র প্রতিষ্ঠানে আপনাদের প্রিয় সম্পদ, মহব্বতের সম্পদ কিছু ব্যয়ও করেছেন। আল্লাহ যারা ব্যয় করেছে, যারা শুনেছে, শ্রোতা বক্তা আমাদের সকলকেই দিনের জন্য কবুল করে নাও, আমিন আমিন। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সূরা আত-তাওবা আয়াত নম্বর আশি, সূরা আত-তাওবা আয়াত নম্বর চুরাশি, সূরা আত-তাওবা আয়াত নম্বর একশো তেরো, এই তিনটি আয়াতকে কেন্দ্র করে কিছু কথা আলোচনা রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলহামদুলিল্লাহ, পরিবেশ খুব সুন্দর, ধৈর্যের পরিচয় দিলেই হবে। কথা হচ্ছে এই পবিত্র আল কোরআন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস আবৃত্তি কবিতা যা কিছু আছে, সর্বশ্রেষ্ঠ গল্প, সর্বশ্রেষ্ঠ কথা বা উপদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা দিয়েছেন আল কোরআন। কোরআনের থেকে সুন্দর কোনো কথা, ছন্দ পৃথিবীর লেখা কোনো লেখকের বইয়ে আর হতে পারে না। সত্যি এটা একটি আশ্চর্য কেতাব, মারাত্মক আশ্চর্য।
নাম্বার দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন হুদাল লিন-নাস, এটা মানুষের হেদায়াতের জন্য একটি কেতাব। একটা মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পৃথিবীর কোনো বই, কোনো অন্য জ্ঞান অর্জন করে সঠিক রাস্তায় নিজেকে পরিচালিত করবে এইরকম হান্ড্রেড পার্সেন্ট কোনো শিওরিটি বিদ্যা পৃথিবীতে নেই। কিন্তু একটা মানুষ যদি পৃথিবীর সমস্ত জ্ঞানকে উপেক্ষা করে শুধুমাত্র কোরআন মাজিদের জ্ঞানটাকেই যদি অধ্যয়ন করে, তাহলে সঠিক রাস্তা পাওয়ার জন্যে একটা মানুষের জীবনে এই কেতাবটাই যথেষ্ট, পৃথিবীর অন্য কোনো সাবজেক্টের প্রয়োজন হবে না। হবে? হবে না। একজন ডাক্তার, ডাক্তারি ডিপার্টমেন্টে অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক ভাগ আছে। কেউ হার্ট স্পেশালিস্ট, সে শুধু হার্টের ডিপার্টমেন্টটাই বুঝে, কিন্তু তাকে যদি ব্লাড ক্যান্সারের একটা রুগীকে যদি তার কাছে দেওয়া হয়, তার কাছে ওটা সম্ভব নয়। একজনের চোখের ডাক্তার, আর তাকে যদি কিডনির অসুখের জন্য যাওয়া হয়, তার কাছে কি উপকৃত হবে না একটা মানুষ? হবে? হবে না। কিন্তু তিনি একজন জ্ঞানী মানুষ, তারপরেও তিনি একটা ডিপার্টমেন্টের জন্য জ্ঞানটাকে বেছে নিয়েছেন, শুধু চোখের জন্য, কেউ শুধু হার্টের জন্য, কেউ কিডনির জন্য, কেউ সুগার স্পেশালিস্ট, কেউ জেনারেল ফিজিশিয়ান। ডিপার্টমেন্ট আছে না? আছে। আর পৃথিবীতে একটি মাত্র সাবজেক্ট, যে সাবজেক্টের ভিতরে এ টু জেড বিষয়ের জ্ঞান আছে, তার নাম আল কোরআন। দেখবেন আমাদের মাধ্যমিকের পরে যে ছাত্ররা স্কুলে যায়, কলেজে যায়, তাদেরকে যে কোনো একটা বিষয় নিয়ে এগিয়ে যেতে হয়। কেউ অঙ্ক নিয়ে পড়ে, কেউ বাংলা নিয়ে পড়ে, কেউ সায়েন্স নিয়ে পড়ে, কেউ ইংরেজি নিয়ে পড়ে, বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, সেগুলো একটার দিকে লক্ষ্য করে এগিয়ে যেতে হয়, তাই না? কিন্তু পবিত্র আল কোরআন এমন একটি কেতাব, এর ভিতরে বিজ্ঞান পাবেন, এর ভিতরে মহাকাশের জ্ঞান পাবেন, এর ভিতরে সমাজের নীতির কথা পাবেন, পারিবারিক নীতির কথা পাবেন, স্রষ্টার পরিচয়ের কথা পাবেন, এক অপরে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখা যায় তার পরামর্শ পাবেন। আপনার এ টু জেড বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিবিয়ান লিকুল্লি শাই, এমন একটি বিষয় নেই যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে নিই।
শুধু বিষয়গুলো লিপিবদ্ধ করেছি তা নয়, এমনও ক্ষুদ্রতম জিনিস দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যেটা মানুষের কাছে অবজ্ঞা এবং মানুষের কাছে একটা ক্ষুদ্রতম জিনিস, তারপরেও আমি আল্লাহ পবিত্র আল কোরআনে মানুষের বোঝার জন্য সেই জিনিসটা দৃষ্টান্ত স্বরূপ পেশ করে দিয়েছি। আল্লাহু আকবার। বর্তমানে নাস্তিক পাওয়া যায়, কিছু নাস্তিক আছে না? আর যত নাস্তিকদের আমদানি সব দেখবেন বাংলাদেশে বেশি, যত নাস্তিকদের আমদানি বাংলাদেশে বেশি। নাস্তিক তাদের একটা ধারণা, যা কিছু হয় এমনিতেই হয়, স্রষ্টা বলে কেউ থাকে না। আরে যে নাস্তিক ও গাধা না হলে নাস্তিক হতে পারবে না। যারা শিক্ষিত মানুষ আপনারা জানেন যে কর্তা না থাকলে কর্ম অচল, আর কর্ম যেখানে আছে কর্তা সেখানে থাকতেই হবে। হবে না? হবে। এই যে আমার বক্তব্যটা আপনারা শুনতে পাচ্ছেন, নিশ্চয়ই কোনো একজন ব্যক্তি বলছে, তবে এ কিন্তু আপনাকে শোনাচ্ছে। কই আমি চুপচাপ বসে থাকবো, দেখি ও আমার মনের কথাটা কি করে বলে দিতে পারে। পারবে? পারবে না। আপনি আজকে খাসির মাংস দিয়ে ভাত খেলেন, খুব টেস্ট মাংসটা। আচ্ছা বলুন তো, এই মাংসটা যে টেস্ট, তার পিছনে একজন রাঁধুনিকে খুঁজে পাওয়া যাবে কি যাবে না? যাবে? আপনি এখন গান শুনছেন, এ দুনিয়া এ মাহফিল তেরি কাম কে নেহি, গান শুনছেন মনোযোগ দিয়ে। বলুন এই গানের পিছনে একজন গায়ককে খুঁজে পাওয়া যাবে কি যাবে না? যাবে। একটা মানুষ নাস্তিক হয় কি করে? এই যে পূর্ব দিকে সূর্য উঠছে, পশ্চিম দিকে নির্দিষ্ট টাইমে আবার চলে যাচ্ছে, অন্ধকার ছেয়ে আসছে, তাই না? আচ্ছা, এই সূর্যটা উঠবে, একে ঘুরিয়ে ঘুরিয়ে পশ্চিম দিকে নিয়ে যেতে হবে, এটা একটা প্রতিদিনের জন্য কাজ কি কাজ নয়? কাজ। তাই কাজ যখন এটা, এর পিছনে একটা কর্তা থাকতে হবে কি হবে না? হবে। তার মানে এর পিছনে যিনি কর্তা তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টাকে চেনার ব্যাপারে একটা কথা পবিত্র আল কোরআনে সামান্য ব্যাপার নিয়ে আলোচনা করছেন। দেখুন কত আশ্চর্য একটা কথা। ঠিক মগরিবের আগে মাঠে যাবেন বেড়াতে, চাষিবাসী মানুষ চাষবাস করতে যাবেন, দেখবেন কিছু পাখি তারা পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে নিজের বাসার জন্য তারা ডানা মেলতে মেলতে চলে যায়, দল বেঁধে যায়, দেখবেন লাইন দিয়ে যায়, দেখতে মজাও লাগে। আর এই রকম করে ডানা মেলছে, তিন চারবার এরকম করে আবার এরকম স্থির করে দিচ্ছে, দিয়ে এরকম দুলতে দুলতে যায়। দেখেছেন এগুলো? চার পাঁচবার ডানা মেলে আবার এরকম স্থির করে দেয়। আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। নাস্তিক, তুমি আমাকে চিনতে পারছো না? আল্লাহর উক্তি এটা। আল্লাহ বলছে তোমরা কি আমাকে চিনতে পারছো না? যদি নাই একান্তভাবে চিনতে না পারো তাহলে আকাশের দিকে একবার দেখো। তারা যখন সারিবদ্ধভাবে পাখিগুলি ডানা মেলতে মেলতে যখন তারা যায়, দুই চারবার ডানা মেলার পরে ডানাগুলো যখন স্থির করে দেয়, এই শূন্য অবস্থাতে, এই মহা শূন্যতে ডানা হিলাবে না, এই অবস্থাতে কে তাদেরকে ভাসমান অবস্থায় রাখে? আল্লাহ তাআলা বলছেন ইল্লার রহমান, শুধু আমার পক্ষে এটা সম্ভব। কার পক্ষে সম্ভব? আল্লাহর পক্ষে সম্ভব। আমি সেই পবিত্র গ্রন্থ মুকুট থেকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম একটা কথা বলেছি, হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হেদায়েত একটি কিতাব। এখানে শব্দ চয়ন করা হয়েছে মানুষ, তার মানে মানুষ বলতে হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, হিন্দু, মুসলিম, কাওড়া, মুচি, ছুতর, মেতর, সবাই, সবার জন্য একটি হেদায়েতের কিতাব, তাই না? চলুন আমরা পবিত্র আল কোরআন খুব মধুর বাণী, এটা আমরা সকলেই পছন্দ করি এবং মহব্বত করি, তাই না? করি। আমরা মানুষের ভিতরে কিছু কিছু উপাধি দেখতে পাই, কিছু কিছু উপাধি, যেমন যে অসুস্থ হলে ইনজেকশন দেয়, ট্যাবলেট লিখে দেয়, সিরাপ দেয়, আর থার্মোমিটার দিয়ে জ্বর মাপে, একে কি বলে? ডক্টর বলে, তাই না? এ হচ্ছে ডক্টর। তা ডক্টর উপাধিটা এটা ভালো না খারাপ? খারাপ। আর যিনি সরকারি স্কুলে চাকরি করেন ওনাকে কি বলেন? মাস্টার মশাই। মাস্টার একটা আশ্চর্য উপাধি, বেটাকেও বলতে হয় স্যার, বাপও বলে স্যার, ওর মাও বলে স্যার, ওর বড় দাদা বলে স্যার, ওর গোষ্ঠীর সবার স্যার। এটা একটা ভালো সম্মানের শব্দ, মাস্টার মশাই, তাই না? আচ্ছা, এটা এই উপাধিটা ভালো না খারাপ? ভালো। আর একটা উপাধি আছে, জলসা শুনতে এসে কারো সাইকেল চুরি করেছে, তার নাম কি? চোর। আচ্ছা, এটা ভালো না খারাপ?
খারাপ, খারাপ। আর একটা উপাধি আছে, কিছু লোক ওই কারোর বাথরুম ঘর বা পায়খানার চেম্বার গুলো ভর্তি হয়ে গেলে বালতি নিয়ে পরিষ্কার করে, কি বলে? মেথর। এটা ভালো না খারাপ? এটা সাধারণত খারাপই, শুনতে খারাপই লাগে, লাগে না? আচ্ছা বলুন, এবার বলি, মেথর, চোর, মাস্টার, ডাক্তার, এরা কি আলাদা আলাদা প্রাণী না সবাই মানুষ? সবাই মানুষ। এক একজনের কর্মের কারণে তার উপাধি চেঞ্জ হয়েছে। মাস্টার হলে সবাই স্যার বলে ডাকে, চোর হলে পাবলিকের মার কেওড়া তলার পার, তাই না? যেইখানে যাবে মার, ওটা তার মানে ভালো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্যেই কোরআন অবতীর্ণ করেছে। তবে আল্লাহ তাআলা এই মানুষের আবার বিভিন্ন নাম দিয়ে ডেকেছেন কোরআন মাজিদে, ডেকেছেন না? কোথাও বলেছেন মুমিনুন, মানুষ মোমেন বলেছে না? কোথাও বলেছেন মুশরিকুন, মুশরিক। কোথাও আবার বলেছেন কাফিরুন, কাফের। কোথাও কি বলেছে? মুত্তাকিন, মুত্তাকি। আবার কোথাও কি বলছেন? মুনাফিকুন। আবার কোথাও বলছেন ফাসিকুন। এসবগুলো আছে না নেই? সব নাম দিয়ে আল্লাহ তাআলা এক এক করে মানুষকে ডেকেছেন। আচ্ছা বলুন, মোত্তাকি, মুনাফিক, মোমেন, ফাসিক, সাবেই, যত শব্দ দিয়ে মানুষকে সম্বোধন করা হয়েছে, প্রত্যেক শব্দগুলোর পিছনে কারণ আছে না নেই? আছে। আর প্রত্যেক শব্দগুলোর যে ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে, ওই ব্যক্তিরা সবাই কি ভালো না কিছু মন্দ আছে? মন্দ আছে, ভালো আছে। এবার আমি আপনাদেরকে আল্লাহর দেওয়া কিছু নাম, উপাধি, তার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দিই। এক, পবিত্র আল কোরআনে শব্দ এসেছে মুনাফিকুন, আছে মুনাফিক। চিনেন এদেরকে? চেনেন? বলছি চেনেন? আপনি চেনেন না, লোকে বলে তাই আপনিও বলেন, অরিজিনালি আপনি চেনেন না। মুনাফিক চিনে নেন। এইদিকে নিফাক, আলেমরা যারা আছেন ভালো জানেন নিফাক, এটা একটা চৌমাথা, তিন মাথার মোড়। অনেক সময় চৌমাথার মোড় বলে, চারদিকে রাস্তা যায় বলে। এই চৌমাথা বা তিন মাথাকে আরবিতে কি বলে জানেন? নিফাক। নিফাক মানে একই জায়গা থেকে দুই তিন দিকে জায়গায় যাওয়া যায়। এটা একটা রাস্তা, একটা মানিকচক, একটা রতুয়া, ওই একটা হরিশ্চন্দ্রপুর, একটা ডাইরেক্ট মালদা।
আরবিতে এই জায়গাটাকে বলা হয় নিফাক, মানে যে জায়গা থেকে তিন চার দিকে বেরিয়ে যাওয়া যায় এই জায়গাটার নাম নিফাক। মুনাফিক, মুনাফিক ওই লোক যে একটাই জবান থেকে একই ব্যক্তির ব্যাপারে সময়ের পরিবর্তনে দু তিন রকমের কথা প্রয়োগ করে, এ হচ্ছে পাক্কা মুনাফিক। কি বললাম বুঝলেন? এটা আমি অনেক জায়গাতে বলি, তারপরেও আজকে বলে দিই। ফজরের নামাজ পড়েছে মসজিদে, নামাজ পড়ার পরে বলছে আসসালামু আলাইকুম, বলছে ওয়ালাইকুম আসসালাম। সত্যি ইমাম সাহেব আপনার মতো ভালো লোক হয় না, তিরিশ বছর নামাজ পড়ছি তো আপনার মতো ইমানদার লোক, আর আপনার গলার যা কণ্ঠ, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে যোগ্য ইমাম পেয়েছি আমরা, আমরা গ্রামবাসী খুব ধন্য। ইমাম সাহেবকে বলে চলে গেল বাড়ি। আর ইমাম সাহেবের বউ দশটার সময় ফোন করে বলছে, আগো বড় ছেলেটার এই পর্যন্ত তেইশ বার পায়খানা হয়েছে, পাতলা, মনে হয় মরে যাবে, তাড়াতাড়ি বাড়ি এসো। ও ছুটি নিতে টাইম পায়নি, অন্যজনা সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে গেছে। যে লোকটা এশার নামাজের পরে বা ফজরের নামাজের পরে ইমাম সাহেবের প্রশংসা করছিল, ওই লোকটা জোহরে এসে দেখছি ইমাম সাহেব নাই, কোনো কারণে বাড়ি চলে গেছে। ওই লোকটাই তখন মসজিদের ভিতরে বলছে সবই ভালো, কামাই বেশি করে, ছুটি বেশি নিচ্ছে, পাল্টে দিলেই ভালো হয়। এ হচ্ছে পাক্কা মুনাফেক। একে পাক্কা মুনাফেক, শুধু মুনাফেক না, এ পাক্কা মুনাফেকে। একই ব্যক্তির জন্য, একটাই মানুষের জন্য শুধুমাত্র সময়ের পরিবর্তনের ফলে দুই রকমের কথা, সামনে একরকম পিছনে আর এক রকমের কথা বলে। এরকম লোক আছে না নেই? আছে। বাজারে সব থেকে বেশি এরা, সব থেকে বেশি। চলুন বাহ্যিক দৃষ্টিতে মুনাফেক চিনবেন কেমন করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন, বাহ্যিক দৃষ্টিতে মুনাফিকের তিনটে গুণ। এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, গচ্ছিত মাল রাখতে দিলে খিয়ানত করে। চার, আরেকটা হাদিসের শব্দ বাড়ানো হয়েছে, ঝগড়াঝাটি হলে, অশান্তি হলে গালাগালি করে, অকথ্য ভাষাতে কথাবার্তারা বলে। এটা হচ্ছে মুনাফিকের চিহ্ন বাহ্যিক দৃষ্টিতে। এইবার আপনাকে আবার বলি, একটা লোক মিথ্যা কথা বলে না, একটা লোক ওয়াদা খেলাপ করে না, একটা লোক আমানত ঠিকঠাক রাখে, কিন্তু লোকটা ঝগড়া করলে গালাগালি করে, এ কি মোনাফেক? তিনটে গুণ নাই, একটা আছে, ও মোনাফেক।
আমার ছোটবেলাতে মায়েদের মুখে গল্প শোনা যে শরীরে যখন ফোঁড়া হয়, এই ফোঁড়া টিপে বার করে দিতে হয়, আর বাচ্চাটা যদি কাঁদে তবুও চার পাঁচজন ধরে তা হাত পা বেঁধে হোক, ফোঁড়ার ভিতরে একটা বীজ মতো থাকে, থাকে না, ওইটা বার করতে হয়। মায়ের মা চাচিরা বলে যে ওইটা বার না করে দিলে ওই ফোঁড়া আবার অন্য জায়গায় গিয়ে উঠবে, বলে না? ওই জন্য কি করে, দড়ি টড়ি বেঁধে দিয়ে হলেও ওর টিপে বারোটা বাজিয়ে ওর একেবারে দানা বার করে দিয়ে ছাড়বে, তাই না? ঠিক তেমন ওই বীজ যদি বার না করা হয় অন্য জায়গাতে যেমন ফুটবে, ঠিক তেমন এর ভিতরে তিনটে গুণ নেই, একটা গুণ আছে। তার মানে মুনাফেকের বীজ বা দানা ওর ভিতরে রয়েছে, এই দানাকে টেনে বার করতে হবে আগে। কি বললাম বুঝতে পারছেন? আর একটা কথা বলে দিই, এদেরকে অন্তরের দিক দিয়ে মুনাফেক কেমন? এক,
আল্লাহ বলছেন ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
এক শ্রেণীর মানুষ আপনার কাছে আসে, এসে কি বলে? এসে বলে আমরা আখেরাতকে বিশ্বাস করি, আপনাকেও বিশ্বাস করি নবী বলে, আল্লাহকেও বিশ্বাস করি একজন আল্লাহ বলে। আল্লাহ তারপরে বলছে ওমা হুম বিমুমিনিন, তারা কেউ মোমেন নয়। তারা আপনার কাছে অভিনয় করছে মোমেনের। আপনার যত গোপন তথ্য, সমস্ত তথ্য আবু জেহেল, আবু লাহাব তাদের কাছে গোপনে সব পাঁচ করে দিচ্ছে। এরা হচ্ছে পাক্কা মুনাফেক।